এই সরকার এসেছে যে জুলাই আন্দোলনের ঠিক একইভাবে এই জুলাই আন্দোলনকে পুঁজি করে এই এনসিপি গঠন করা হয়েছে। অর্থাৎ এই ছাত্র উপদেষ্টা যারা আছেন এবং এই এনসিপি দুই গ্রুপই অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা সবাই জানি। এখন জানা একটি বিষয় এবং সেই বিষয়টা কার্যক্রমে হাইডে পিছন থেকে করা একটা এবং ফ্রন্ট লাইনে এসে একই কাজ করা আরেকটা বিষয়। এখন এইভাবে অফেনলি এইভাবে মিটিং করা, এভাবে এই দলকে সমর্থন করা, সাহায্য করা এবং এই দলের বিভিন্ন দুর্নীতিকে সহযোগিতা করা, একে তো এইগুলো করে যাচ্ছে, অন্যদিকে এই উপদেষ্টা বিভিন্ন ধরনের উপদেষ্টার এপিএস গুলো দুর্নীতিতে বারবার দুর্নীতির বিষয়গুলো সামনে চলে আসছে। কিন্তু ক্ষমতায় ক্ষমতায় থাকার কারণেই এই উপদেষ্টাদের উপদেষ্টাদের এপিএসদের বিভিন্ন বিষয়ে আসলেও এদের এদের নিউজগুলো আসছে না, কেননা তাদের হাতে ক্ষমতা আছে। ক্ষমতা হয়তো চলে গেলে এই বিষয়গুলো সামনে আসবে। একই সাথে এই এনসিপি তাদের শক্তি ব্যবহার করে, সরকারের শক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের দুর্নীতি করে যাচ্ছে। অর্থাৎ দুই গ্রুপই সরকারের এই যে সরকার তার উপদেষ্টা বা এই সরকারের উপদেষ্টাগুলো তার যে সহযোগী সহযোগী যারা আছে, এপিএস সহ অন্যান্যরা আছে, তাদের মাধ্যমে দুর্নীতি করছে। অন্যদিকে এনসিপি তারা নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন ধরনের দুর্নীতিতে যুক্ত। অর্থাৎ এরা সবাই ঐক্যবদ্ধভাবে সারা দেশটাকে দুর্নীতিতে দুর্নীতির আখড়া।